ছাদে কাপড় মেললাম মাত্র, কত কাপড় দেখো, এগুলো সব কালকে ধুয়েছিলাম, জমেছিল, কালকে বৃষ্টি হয়েছে এই জন্য আর ছাদে দেই নাই কালকে। দেখো অনেক কাপড়, এগুলো আমি বারান্দাতেই শুধু মানে একটা তারে ঝুলিয়ে রেখেছিলাম জাস্ট জলগুলো ঝরার জন্য। তো সারা রাত ভোরে জল ঝরছে, আজ এখন এই যে দিনের বেলায় ছাদে দিয়েছে। আজকে দেখো রোদ, বৃষ্টি নেই, তাকানো যাচ্ছে না। দেখো শাড়ি দেখো রোদ দিয়েছি, কিছুক্ষণ বাদে এটা নিয়ে ভাঁজ করে রাখবো। কালকে শাড়ি রোদ দিয়েছি কারণ হচ্ছে গতকাল গিয়েছিলাম হচ্ছে একটা বিয়ের দাওয়াত ছিল সেখানে। তো জায়গাটা এতটা ভিতরে, এত ভিতরে কখনো যায় না, মানে শহর থেকে অনেক ভিতরে, অনেকটা সময় লাগে, একদম যাকে বলে গহীন গ্রাম। তো সেখানে গিয়েছিলাম, বিশ্বাস করো এখানে রাস্তাঘাট কিচ্ছু নেই। রাস্তাঘাট আছে কিন্তু মানে গাড়ি নেই, একদম যাতায়াত ব্যবস্থা একদম ভালো না। সন্ধ্যার পরে তো মনে হয় যে রাস্তায় একটা সাইকেলও দেখা যায় না, এরকম একটা অবস্থা। তো দেখো এই যে বাচ্চারা এখানে ওরা ঘুড়ি উড়াচ্ছিল, উড়াচ্ছে নাকি না, যখন আমি এই যে কাপড় মেলে দিয়েছি তখন উড়াচ্ছে। ওই দেখো ঘুড়ি এখন এই যে বসে আছে ওরা। আর প্রতিদিন সকালে এই জায়গাটা ঘুরে ওড়ায়। বলছিলাম না জায়গাটা একটু জঙ্গল ছিল, তো এখানে এখন পরিষ্কার করা হয়েছে, এখন বাচ্চারা খেলাধুলা করতে পারে এই জায়গাটায়। আসলে একটা খেলার স্পেস থাকলে ভালোই লাগে। তো এইগুলো তো মেলেছি দেখো, আরও হচ্ছে গিয়ে দুই বালতি কাপড় ভিজিয়েছি এখন, কাঁথা, তারপর হচ্ছে গিয়ে কাপড় চোপড় অনেকগুলো ভিজাইছি। তো এগুলো সব ধুয়ে দিব, মেলে দিব। এটা কাঁথা আমার না, এটা অন্য মানুষের। তো এই হচ্ছে ব্যাপার। দেখো দেখো ওই ওই দিন যে তোমাদেরকে দেখালাম যে গাছে বেগুন হয়েছে, দেখো বেগুনটা কত বড় হয়েছে, ওয়াও কি সুন্দর। দেখো এই দেখো, দেখেছো কত সুন্দর বেগুন দুইটা। দেখো এখন এখনই এটা খাওয়ার সময় নয়তো ওই যে বেশি হয়ে যাবে, ভাল লাগে না। ধুন্দুল হচ্ছে, ধুন্দুল গাছটা দেখো মরো মরো অবস্থা, গাছে জল দিতে হবে। তো এই হচ্ছে এখন হচ্ছে নিচে গিয়ে মেয়েকে হচ্ছে গিয়ে খাওয়াবো, খাইয়ে ও একটু ঘুমাবে, তারপর আমি স্নানটা সেরে ফেলবো, তারপর রান্না বান্না করতে হবে। আবার আজকে হচ্ছে গিয়ে বিকেলে এক জায়গায় যাওয়ার কথা আছে, দেখি যাব হচ্ছে কালবৈশাখী মেলা, মানে আমি কখনো দেখি নাই, এই ফার্স্ট টাইম যাব। সেটা হচ্ছে গিয়ে আমার পিসি শাশুড়ির বাড়িতে, ওখানে যাব। ওদের ওখানেই, ওই ওদের গ্রামেই মেলাটা হয় আর কি। তো বিকেলবেলা দেখি পারি। তো এই হচ্ছে গিয়ে আমার লোক। ঘুম থেকে উঠেছি, কিছুক্ষণে কাজ বাজ করলাম, ঘর ঝাড়ু দিলাম, তারপর কাপড়গুলো ভিজালাম, কাপড়গুলো শুকাতে দিলাম। তো এখন হচ্ছে গিয়ে মেয়েকে খাওয়াবো, ওকে খাইয়ে আমি স্নানটা করে যাবো হচ্ছে রান্নাঘরে রান্না করতে। এই হচ্ছে আমার সকালবেলার রুটি। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা বলো, ভালো লাগলে বলো, ভালো লাগলে একটা লাইক করো, আর যদি ভালো না লাগে। হ্যাঁ আসছি।